দেখুন বন্ধুরা, কালকে আমরা নারকেল গাছের পাতা কেটে পুকুরে ফেলে রেখে গিয়েছিলাম। তা আজকে আমরা তুলে দেখব যে নারকেল গাছের পাতায় কি পড়ে। তা তোমরা জানো যে নারকেল গাছের পাতা পুকুরে ফেলে রাখলে কি পড়ে। এতে হচ্ছে ছোট ছোট যে শামুকগুলো, গিড়ে শামুক বা যেটাকে গুগলি বলা হয় সেটাই। দেখুন কতগুলো গিড়ে শামুক পড়েছে।
কিছু আনতাম ভালো হতো বলো।
তোমরা খেজুর গাছের পাতাও ফেলে রাখতে পারো, ওতেও এরকম গিড়ে শামুক ধরে থাকে। অল্প কয়টা গিড়ে শামুক পড়েছে।
একটু দূরের থেকে দেখা, আমি খুঁজছি।
এই পাতাটাকে আমি আবার ফেলে রেখে যাব।
আমার বন্ধ করবে।
অল্প কয়টা হয়েছে, এতে আমার একদিনে হবে না, ওই জন্য আমি এই পাতাটাকে ফেলে রেখে যাচ্ছি। এটাকে কালকে এসে আবার দেখব এতে হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এই অল্প কয়টা গুগলি হয়েছে আমাদের। তা এগুলো নিয়ে বাড়ি যাচ্ছি। কাল সকালে আবার এসছি যে আর কয়টা গুগলি হয় কি না। তা দেখুন, আমি একটা একটা করে নারকেলের পাতা তুলে দেখব যে হয়েছে কিনা গুগলি। এতেও কটা হয়েছে গুগলি। দেখুন বন্ধুরা, কত মোটা মোটা সাইজ গুগলিগুলোর। আমি দুটো পেতে রেখে গিয়েছিলাম, তা অপরটায় দেখছি গুগলি হয়েছে কিনা।
আস্তে আস্তে করে টেনে তুলো, অনেকটা আছে, অনেকটা আছে, সব ধরে যাবে, সব দেখা যাচ্ছে না।
দেখুন, এতেও কটা হয়েছে।
ওই তো
যা গুগলি হয়েছে মোট কালকে দিয়ে আর আজকের দিয়ে আমার একদিনের একটা ঝোল হয়ে যাবে।
গেল।
তা দেখুন আজকেও কতগুলো হয়েছে, কালকেও ঠিক এত কটাই হয়েছিল। আর এই দিকে আমি উনানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা আমার রেডি হয়ে গেছে।
ওরা ওগুলো ছাড়ালে দেখা যাবে।
আমি একটা ছুঁয়ের সাহায্যে এ এমন সুন্দর করে গুগলিটা ছাড়িয়ে নিচ্ছি। মুখের দিকটায় ছুঁই দিয়ে একটু চাপ দিবেন জোরে, দিলে গুগলিটা ছুঁয়ের ভিতরে উঠে আসবে। আর যে শক্ত সাইডটা ওটাই আমরা নেব, নরমের দিকটায় যেদিকে নাড়ি ভুঁড়িগুলো আছে ওই দিকটায় বাদ দিয়ে দেবো। শুধু শক্ত যে সাদা আর কালো আছে একসঙ্গে মিক্স করা শক্ত ওটাই নিয়ে নেব।
আর যে নাড়িটা আছে ওই নাড়িটা আমরা বাদ দিয়ে দেবো বন্ধুরা। ওই দেখুন ওই শক্ত সাইডটা আমরা নিয়ে নিচ্ছি, আর ওই যে একটা খোলা মতন আছে ওটাকেও আমরা ফেলে দেবো। দিয়ে এটাকে আমরা, এটা একটু নাল নাল আছে, এই নাল নালগুলোকে আমরা সাজিতে ফেলে সুন্দর করে এটাকে আমরা ধুয়ে নেব। দেখুন আমার ছাড়ানো রেডি হয়ে গেছে। আর এই এইভাবেই গুগলি ছাড়িয়ে রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি হয়। এদিকে গুগলি আলু কেটে নিয়েছি একটা, পেঁয়াজ, রসুন, আদা আর জিরি মরিচ বাটা, ধন ধনে কুচানো, আর লঙ্কাটা নেই তাই আমি লঙ্কাটা আমাদের যে সবজি ক্ষেতের বাগান আছে ওই বাগানের সাইডে লঙ্কা গাছ আছে, ওইখান থেকে আমি লঙ্কাটা তুলে আনবো। আমার যতটুকু লাগবে ততটুকুই লঙ্কা তুলবো। আমি তিনটে লঙ্কা তুলবো, দুটো তুলেছি আর একটা তুলে নেবো। যেহেতু আমার মেয়েরা খাবে ওই জন্য আমি লঙ্কাটা একটু কম দেবো। দেখুন আমাদের সবজি ক্ষেতের সবজিগুলো কত বড় বড় হয়ে গেছে। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমি শিলে সুন্দর করে বেটে নেব। আমি অফ ক্যামেরায় এগুলো সুন্দর করে বেটে নেব। আমি অল্প অল্প মশলা দিয়ে এই রান্নাটা করব, কারণ গুগলিটা অল্প তেল মশলায় রান্না করতে হয়। বেশি তেল মশলায় রান্না করে খেলে এর গুণটা থাকে না। আর যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি একটু তেল মশলা কম করেই দেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমার বেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি এইদিকে উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা আমি এই তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে মশলাটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবো, নাহলে মশলাটা আমার পুড়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমরা এখন এই মশলার সঙ্গে একটু মিট মশলাও ইউজ করতে পারো। আমার যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি বেশি মশলা দেব না, তাহলে প্রোটিনটা থাকবে না। আলুটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি আর গুগলিটাকে আমি পরে দেব। গুগলিটাকে বেশি ভাজবো না, নাহলে প্রোটিনটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য গুগলিটাকে আমি পরে এ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমি দেখুন গুগলির থেকে কত তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এতে একটু জল আমি বেশি করে দেব, গুগলিটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। গুগলিটা দেওয়ার পরে কালারটা দেখুন পরিবর্তন হয়ে গেছে। গুগলি খুব প্রোটিন বন্ধুরা, জলের কালারও কি সুন্দর হয়ে গেছে দেখুন। গুগলিটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জিরি মরিচ বাটা দিয়ে গুগলিটাকে নামিয়ে নেব। তোমরা নামানোর সময় গরম মশলা দিয়েও নামাতে পারো। আমার মেয়েরা খাবে বলে আমি বেশি মশলা ইউজ করছি না এতে। এদিকে আমার মেয়েরা খেতে বসে গেছে। তাই এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম তোমার ফোনে চলে যাবে এই ভিডিও।
ঠিক আছে, আর বলতে তুই একটু ওই ওই একটা ইয়ে তুলি আর দেখা ওরে।
আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আমার মেয়ে খেয়ে বলছে দারুণ হয়েছে মা।
দেখাই গালে পড়ার আগে সে ভিডিও।
আর এই গুগলি তুমি যদি এক সপ্তাহ প্রতিদিন বাচ্চাদের খাওয়াতে পারো, তা বাচ্চাদের চেহারা পরিবর্তন হয়ে যায়।